ভালোবাসা এক অনুভব যা ভাষা জানে না, ধর্ম, জাতি, রাজনীতি কিংবা সময়। সেই ভালোবাসার সবচেয়ে বিখ্যাত নাম রোমিও আর জুলিয়েট। একটা গল্প যা শুধু প্রেম নয়, বরং আত্মার আত্মাহুতি। আজ আমরা ফিরে যাব সেই শতকে, যেখানে ভালোবাসায় ছিল বিদ্রোহ আর প্রেমের দাম শোধ করতে হতো জীবন দিয়ে। ভালোবাসার গল্পের ইতিহাসে যদি কেউ সবচেয়ে বেশি কাঁদিয়েছে পৃথিবীকে, তবে সেই নাম দুটি নিঃসন্দেহে রোমিও আর জুলিয়েট। তাদের গল্প শুধু প্রেমের নয়, তা এক নিষিদ্ধ ভালোবাসার করুণ রূপকথা, যা জন্ম নিয়েছিল 1600 শতকের ইংল্যান্ডে উইলিয়াম শেক্সপিয়ারের কলমে। তবে এই গল্পের উৎস আরও গভীরে, ইতালির ভেরোনা শহরের দুই বিরোধী পরিবার মন্টেগু আর ক্যাপুলেট। 1400 শতকে তাদের মাঝে চলছিল রক্তাক্ত শত্রুতা, আর সেই ছায়াতেই জন্ম নেয় দুই নিষ্পাপ প্রাণীর নিষিদ্ধ প্রেম। শেক্সপিয়ারের নাটকটি প্রথম 1597 সালে প্রকাশিত হয়, তবে 1599 সালে সংস্করণটি পূর্ণাঙ্গ। এই প্রেম কাহিনীর ভিত্তি পাওয়া যায় 1562 সালে আর্থার ব্রোকের গদ্য কবিতা the tragical history of Romeo and Juliet এ, যা নিজেও ইতালীয় ও ফরাসি সূত্র থেকে অনুপ্রাণিত। ধারণা করা হয় গল্পটি একটি পুরনো লোককাহিনীকে ভিত্তি করে রচিত, যদিও এর ঐতিহাসিক সত্যতা অপ্রমাণিত। আজও ভেরোনা শহরের ব্যালকনি, যা নিচে দাঁড়িয়ে রোমিও বলেছিল ভালোবাসার কসম, তা এখনও পর্যটকে ভরে ওঠে। মানুষ দেওয়ালে লিখে চিঠি, প্রেমের দোয়া। এখন চলো সময়কে পিছিয়ে দিই, চলো সেই শহরে ফিরে যাই যেখানে নিষিদ্ধ ভালোবাসা মৃত্যুকে হার মানিয়ে ইতিহাস হয়ে ওঠে। ভেরোনা শহরের বাতাসে তখন ভেসে বেড়াচ্ছিল ঘৃণা আর রক্তের গন্ধ। মন্টেগু পরিবার ও ক্যাপুলেট পরিবারের মধ্যে ছিল দীর্ঘদিনের শত্রুতা। ঠিক তখনই এক সন্ধ্যায় ক্যাপুলেটদের বাড়িতে এক জমকালো উৎসবে মুখোশ পরে হাজির হয়েছিল তরুণ রোমিও। সে এসেছিল কৌতূহল থেকে, কিন্তু যা পেল তা ছিল জীবন বদলে দেওয়া ভালোবাসা। সে দেখল জুলিয়েটকে, একটি মুখ যা যেন আলো ছড়ায়, একটি হাসি যা যেন বিষাদ ভুলিয়ে দেয়। তাদের চোখে মুখে তখন ছিল প্রেমের প্রথম বিস্ময়, কিন্তু তারা তখনও জানত না একজন ক্যাপুলেট আর একজন মন্টেগু।
প্রথম দেখে প্রেম, প্রথম কথায় প্রতিজ্ঞা। রাতের ব্যালকনিতে দাঁড়িয়ে জুলিয়েট ফিস ফিস করে বলেছিল, তুমি যদি সত্যিই ভালোবাসো তবে কালোই প্রমাণ দাও। রোমিও পেছনে ফিরে যায়নি, সে গিয়েছিল ফ্রায়ার লরেন্সের কাছে। তাদের গোপন বিয়ে হয়েছিল আশায় যে একদিন তাদের প্রেম দুই পরিবারকে মিলিয়ে দিবে, কিন্তু ভাগ্য তাদের হাসেনি। রোমিওর বন্ধু মার্কুচিওকে হত্যা করল জুলিয়েটের কাজিন তিবালাক, আর রোমিও প্রতিশোধে হত্যা করল তিবালকে। ফলে তাকে নির্বাসন দেওয়া হয় ভেরোনা থেকে। এদিকে জুলিয়েটকে জোর করে অন্যত্র বিয়ে দেওয়ার চেষ্টা চলছিল। জুলিয়েট তখন সাহায্য চাইল ফ্রায়ার লরেন্সের কাছে। ফ্রায়ার দিল তাকে এক ওষুধ, যা খেলে সে 42 ঘন্টার জন্য মৃত মতো থাকবে। পরিকল্পনা ছিল জুলিয়েট মৃত সেজে রোমিও ফিরে এসে তাকে নিয়ে পালিয়ে যাবে, কিন্তু ভুল খবর পৌঁছালো রোমিওর কাছে, জুলিয়েট মারা গেছে। সে আর এক মুহূর্ত দেরি করেনি, একটা বিশেষ শিশি হাতে কবরস্থানে হাজির হলো। দেখলো তার প্রিয়তমা শুয়ে আছে, স্তব্ধ, নিষ্পন্দ। সে চুমু খেল জুলিয়েটের ঠোঁটে, তারপর ধীরে ধীরে বিষ পান করল, চিরতরে চোখ বুজল। ঠিক সেই মুহূর্তেই জুলিয়েট জেগে উঠল। সে দেখল রোমিও নিথর, তার বুক ফেটে কান্না এলো, কিন্তু সময় তখন আর কিছুই শুনছিল না। সে রোমিওর ছুরিটা হাতে নিল আর ফিস ফিস করে বলল, যেখানে তুমি শেষ সেখানে আমি শুরু করি। আর নিজেকে বিদ্ধ করল। দুজনেই চলে গেল, কিন্তু রেখে এলো এমন এক ভালোবাসার চিহ্ন যেটা পৃথিবী আজও ভুলতে পারেনি। রোমিও আর জুলিয়েটের মৃত্যু দুই পরিবারকে এক করেছিল। তাদের ভালোবাসা হারিয়ে গিয়ে নয়, তাদের মৃত্যুতে পূর্ণতা পেয়েছিল। এই ছিল সেই প্রেম যা পৃথিবীকে শিখিয়েছে প্রেম কখনোই হার মানে না ঘৃণার কাছে। প্রেম পারে সব কিছু ছাড়িয়ে যেতে, এমনকি মৃত্যুকেও। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি শেষ হতে চলেছে, কিন্তু রোমিও জুলিয়েটের এই ট্র্যাজিক গল্পের বার্তা চিরন্তন। কমেন্টে লিখুন, এই প্রেম কাহিনী আজকের যুগে আপনাকে কিভাবে ভাবালো, কি শিক্ষা পেলেন? আপনাদের মতামতেই আমাদের অনুপ্রেরণা। ভিডিওটি লাইক করুন, চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকনটি অন করে রাখুন, কারণ আগামী পর্বে আমরা তুলে ধরব ইতিহাসের আরও কিছু মর্ম স্পর্শী ও চিরায়ত প্রেম কাহিনী। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।